আপনাকে যদি গুচ্ছ গ্রাম নাই, এই যে আমার শেখ মুজিবুরের শতবর্ষ পূর্তি ওই গুচ্ছ গ্রাম দিল, আমার গ্রামত আছে কয়টা ঘর, বুঝছেন? তো মনে করো যে যাই দেখি তো ক্যাঙ্কা ভিত দিচ্ছে, যায় দেখি ভিত খুলছে 9 ইঞ্চি। বাপ আমি বা মই লাগবে রে নামতে, আমার আটালে পুকুরের মাটি 9 ইঞ্চি ভিত খুঁড়ে ওটি ভিত দিয়ে তুলিছে। মেলা জায়গাত মিস্ত্রি ঘর থেকে বাড়ায়নি, ওটি কাটে পরে মিস্ত্রির পাও ভাঙ্গিছে। আমার ওই গ্রামের গুচ্ছ গ্রামত মনসুর নামে এক লোক মরে গেছে, এই ভয়ে মোটটা মানুষ ঘর থেকে পলে গেছে। সেগুলো ঘর 14 বেচা হচ্ছে, যাই যখন নেতা হয় তাই যা বেঁচে বেঁচে খাচ্ছে। আমি বুঝতে পারি না, আমরা তো যাই না ওগুলা। ওরা এসে আমাকে হুজুর উনি 20,000 চাচ্ছে, ই 18,000 চাচ্ছে, কে এগুলো কতদিন বেচলো? কইতে যাওয়ার মনে তাই বেচিচ্ছে। কি রে দেশ মনে দখল হয়ে গেছে। হ্যাঁ কথা কন না কে? এগুলো নেতা দিয়ে দেশের শান্তি হবি? বহু দেরি আছে। এক নেতার এক দেশ, তার নাম হলো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, হযরত উমর ফারুক রসুলের পেছনে 10 বছর নামাজ পড়েছেন মসজিদে নববীতে। 10 বছরের বক্তব্য শুনিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা হলেন। উনি রাতের অন্ধকারে তামাম পৃথিবীতে ঘোরাফেরা করছেন, অর্ধেকটা পৃথিবী। হঠাৎ করে একদিন মরুভূমির প্রান্তর দিয়ে উমর ফারুক হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। দূর থেকে দেখতে পেলেন একটা জঙ্গলের ভেতর টিম টিম করে আলো জ্বলছে। উনি চলে গেলেন ঝুপড়ির নিকটে, গিয়ে দেখেন একটা টিম টিম করে আলো জ্বলছে, ভেতরে মনে হয় মানুষ আছে। কিছুক্ষণ জানালার কাছে দাঁড়িয়ে গেলেন, ভেতর থেকে আওয়াজ আসলো, একজন মহিলার গলার আওয়াজ, আর্তনাদ, দুঃখ বেদনার কান্না। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। এর কিছুক্ষণ পর আবার একজন বেদুইন যুবকের গলার আওয়াজ চলে আসলো, সেই যুবকও কান্না করছে। উমর ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক, কি দুঃখ বেদনা তোমার ঘরের ভেতরে, কি হয়েছে তোমার ঘরের ভেতরে বলো না। এইবার ভেতর থেকে আওয়াজ আসলো, পথিক আপনার কাজে আপনি চলে যান, আমার কি কষ্ট বেদনা আপনাকে বলে কোনো লাভ নাই, চলে যান। অর্ধেকটা পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন উনি বললেন, রে ঝুপড়ির মালিক, আমি কি একটু শুনতে পারি না তোমাদের কি দুঃখ কষ্ট? আমাকে যদি এই কষ্টের কথা বলে দিতে আমি তোমাদেরকে সাহায্যের হাত বেরিয়ে দিতাম। তোমাদের এই দুঃখ কষ্ট লাঘবের জন্য একটু কি আমি জানতে পারি? ভেতর থেকে বেদুইন ইহুদির একজন যুবক বলল, রে পথিক, আমি আমার স্ত্রী এই দুইজন ছাড়া এখানে কেউ নাই, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠে গেছে, যন্ত্রণার চোটে আমার স্ত্রী হাউমাউ করে কাঁদে, এত ব্যথা, এত কষ্ট, সন্তান ডেলিভারি হয় না, এত ব্যথা হচ্ছে, কান্দে, আমি তো সহযোগিতা করতে পারি না, কোনো মহিলাও এখানে নাই। ওগো পথিক, আমার স্ত্রীর কান্নার কারণে আমিও কাঁদি, যাতে করে তার ব্যথার আমি ভাগী অংশীদার হই। এই হলো আমাদের ঘরের অবস্থা। উমার ফারুক শোনা মাত্রই মুহূর্তকাল দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নিজ বাড়িতে। উনি ডাক দিলেন, আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। চিৎকার যখন করলেন, ওনার স্ত্রী বললেন, ওগো অর্ধেকটা পৃথিবীর বাদশা, আমার প্রাণের স্বামী আমিরুল মুমিনিন উমার ফারুক, আপনি এত তাড়াহুড়া করছেন কেন? আমি কেন তাড়াতাড়ি করে উঠবো? কি হয়েছে, ঘটনা কি? উনি বললেন, ও আব্দুর রহমানের মা, আমার প্রাণের স্ত্রী, তোমাকে আল্লাহ জান্নাত বিক্রয় দিবে আজকের রাত্রিতে, তুমি দয়া করে ওঠো, আমার কথা অনুযায়ী চলো। উনি বললেন, জান্নাত ক্রয়ের জন্য আপনি তো মাঠে ময়দানে দৌড়াচ্ছেন, আপনি কেন জান্নাত কিনতে পারলাম না? আপনি কেন কিনতে পারলেন না? উনি বললেন, প্রাণের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে এটা পুরুষের নয়, এটা নারীদের জন্য। জোরে কন্যা মারহাবা। নারীদের জন্য জান্নাত। এই জান্নাত ক্রয়ের জন্য আমার ভাইরা, উমার ফারুক স্ত্রীকে বললেন, স্ত্রী বললেন, বুঝতে পারলাম না কি সেই জান্নাত আমি কেমন করে কিনব, ঘটনা কি? আমিরুল মোমিনিন বললেন, ওই মরুভূমির প্রান্তরে একটা ঝুপড়ির ভেতরে একজন বেদুইন যুবক, ইহুদির ছেলে, তার পুত্রবধূর প্রসব বেদনা উঠে গেছে, কিন্তু ওই ঘরের ভেতরে কেউ নাই, শুধু স্বামী আর স্ত্রী। তার যন্ত্রণা হচ্ছে, তুমি যদি ওই সন্তান প্রসবের কাজে সহযোগিতা করতে পারো, আজকের রাতে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতটা দিয়ে দিবে। আমাদের দেশে অনেক মেয়ের প্রসব বেদনা ওঠে না ভাই? দেখবেন বাড়ির আশেপাশে যত মেয়ে মহিলারা থাকে, ঝগড়া করেছে এক সময়, হুড়োহুড়ি করেছে, কিন্তু ওই মহিলার যখন প্রসব বেদনা ওঠে, সব মেয়ে যা চোখের পানি ছাড়ে দেয়। তারা বলে, কত যে কষ্ট, ওই কষ্টের যন্ত্রণা মহিলারা বোঝে। আর আপনার ছেলে সন্তান হলো আপনি বগল বাজাচ্ছেন, যাক বা বেটা হচ্ছে। আর মেয়ে যদি হয় মাথার পানি দেওয়া লাগে। কথা কয় না? আমি ওই জয়পুরহাট সভাত গেছিলাম, এক যুবক এসে আমাকে করছে, হুজুর এটা দোয়া করবেন। কে করছে? আমার একটা স্ত্রী গর্ভবতী, যাতে আল্লাহ এমন একটা সন্তান দেয় যাতে বংশত বাতি দিবে পারে।
তাই আমি বললাম আচ্ছা আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, আল্লাহ করে দোয়া করি, আল্লাহ দান তোমাকে বংশত বাতি দেওয়ার সন্তান দেয়। এই দোয়া করেছি। পরে এক বছর পরে আশেপাশে সবাদ গেছি, ওই যুবক যা আমার কাছে খুব খ্যাপা, হুজুর আপনি একটা যুক্তিবাদী মানুষ, দোয়া চানো দোয়াও করলেন, কিন্তু যা চাচানো তা হয়নি। কি চাচ্ছিল? কোথায় না বংশত বাতি দেওয়া। তে তোর কি ঘটনা, কি বংশত বাতি দেওয়া, তোর এই ঘটনা আমাকে বুঝা দালবি। তো কোথায় হুজুর বংশত বাতি দেওয়ার সোলের দোয়া চাচানো আপনার থেকে, তা আপনি করলেন আল্লাহ তুই দিস, তে বাতি দেওয়ার সোল না হয় মেয়ে সোল হচ্ছে। তোর আমি কোনো আচ্ছা মেয়ে সোল যদি হয় তাহলে তুমি কত, আমাকে দেশের যখন কারেন্ট ছিল না তখন সন্ধ্যার সময় কে হারকিন ধরাচ্ছিল? হারকিন ধরা থেকে তখন কোথায় আমি মেয়ে মানুষ, তে তুই যে বাতি ধরানোর মানুষ চাচু, কতক্ষণ না তুই চাচু হারকিন ধরানোর মানুষ, তে তোর দোয়া তো পীরের আগে কবুল হচ্ছে। হ্যাঁ, তাহলে মেয়ে চোল হলে মানুষের মন বেজার, আর ব্যথা চোল হলে বগল বাজছে, এই মিষ্টি 4 কেজি লিয়াই, তারপরে লুঙ্গি ভালোটা লিয়াই, কতক্ষণ দেখা। হ্যাঁ আমিয়া পুত্র সন্তান হলে মনে করবেন না, আল্লাহর রসুল বলছেন যে ঘরে কন্যা সন্তান জন্মিল সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল করলো। মেয়ে ছেলে হলে বেজার, বেচার বেটাক 10 বিঘা করে জমি লেগেতেছে, আর বিটি পাবি 5 বিঘা, করছে মা তোর জন্য খালি দোয়া, তোর জন্য খালি দোয়া। তখন হজ করে যাওয়ার সময় বিটির বাড়িতে করছে মা আমি না পশ্চিম দিক যাবো মা, তুই না বিদায় দে। বিটি বুঝে পারছে বাবা হজ করে যাবি, করছে আব্বা আপনার জানতো আপনি চলে যান তো, কোনো টেনশন নাই। কই না মা তুই করলে হবে না, তুই জমি পাবো 5 বিঘা, তোকে দেবো 8.5 শতক, পাবি কয় বিঘা? কথা এই ভদ্র দিকে নয়নজুলি দিচ্ছ 8.5 শতক। ওই পাগলি বোঝেনি, কইছে আব্বা মুগরি জব করেছে ভাত টাত খা জানতো, আপনি যা দিয়ে খুশি তাই দেন। বাড়ির যা ব্যথা করে কষে, বড় বেটা করছে আব্বা তোমার মাথা ঠিক আছে, 8.5 শতক কোনটি দিবে? তো ছোটো ভাই করছে ওই যে বরিশরার পাতারত আছে 3.5 বিঘার থাক, ওটি ওই থাক আপাক দেওয়া হোক। তখনই বড় ভাই করছে এক চরমার বদমাইশ, 4 বেটা আমরা 40 বিঘা জমি বাঁচে লিছি, তুই ওটা দিয়ে কমে যাবে না হালের যত, ওটা বেচে তো খাবি ওই, তাহলে ভদ্র দিকে নয়নজলি দেওয়া হোক। ওই শহীদুলের সারের দোকান করেন একটা, ওই বাঁয়ে পাথর দিবার যাচ্ছে হয় না, কিন্তু বিটিক দেশে বিটি দেখে পাগলিক দেখে অক দেশে। আচ্ছা আপনার যদি 3টা বেটা থাকে 10 বিঘা করে জমি দেন, আর ছোট বেটাকে যদি করেন বাবা তুই 10 বিঘা পাবো, তোকে 5 বিঘা দেবো, আর মোর দোয়া আমি তোকে দেবো, ওই কথা যদি ব্যাপে কয় ওক ওই রাত্রে খুন্তি দিয়ে খুঁড়ে মাথার মধ্যে লোহার লাঠি দিয়ে গাছবি, বেটাক দোয়া দেয় না, ওই বিটিক পাগলি বা দোয়া দেয়। কারণ কি, যত কন্যা সন্তান আছে যে বাপের, প্রত্যেকটা কন্যা সন্তান বাপের পার্টি। হ্যাঁ কত কনে গা? আর বেটারা সব মায়ের পার্টি। একখান দিয়ে ভাত খা বাপ উঠে গেছে পান খাবার, বেটা করছে মা ওটা বাপ হলো খালি বিটির টান। কেরে মা তুই খবু না, তোর মুখ ঝাঁটার বাড়ি, তুই পালু 10 বিঘা ভেও, আমার বিটিক যে 5 বিঘা দেওয়া লাগবে, তোকে তো বেশি দিয়েছে, তুই আর বাপের বিরুদ্ধে কথা করছো কে? বরং মা আরো কয় কি, কয় কয় শুনে শোনে না বা, খালি বিটির কথাই কয়, মা ওরা আলটি দিচ্ছে। এই কথা কন না কে? আমি নিজের কন্যা সন্তানকে যদি আপনি ঠকান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার বান্দার তালিকার থেকে নাম কাটে দিবে।
নাউজুবিল্লাহ,
মান কাতা মেরাসাহু কাতা আল্লাহু আব্দি। মানুষের শোলক নিয়েছে পাইলে বাড়ি করে দিচ্ছে, ভেউ দিচ্ছে, আর লিজের বেড়া করছে তুই সিএনজি চালা খা। হ্যাঁ কথা কন নাকি আপনারা? বাটাম ফাটাবি। হজরে আসাদ পাথর যদি গিলেও খায়, এ হাজির নাজাত নাই। কথা বল আমি এখন ওই 8.5 শতক দেশে ভদ্র দিকে নয়নজলি 50 বছরে বিটি বাঁচেনি। এমনও বিটি আছে বাপ মরে গেলে ভাবি করে কয় মা কয় মা আব্বার একটা পাঞ্জাবি দে, একটা পায়জামা দে, লুঙ্গি দে, ধুয়ে স্থির করে থমো, যখন বাপের কথা মনে হবি ওই পাঞ্জাবি আর লুঙ্গি দেখবো। কথা কি ভালো মেয়ে। আর ওটি বাপ অসুখে মরিচ্ছে ঘরের মধ্যে, তিনটে বেটা বারান্দা দিয়ে যায়, মায়ের ঘরের মধ্যে বা তোর বাপ ওখানে দেখবো না, জ্বর সারিচ্ছে না বা, তখন ওই বেটারা করতে কি লাখত কাপড় দিয়ে দুয়ারের বাড়িতে কাল্লা দিয়ে করছে মা আব্বা ক্যাঙ্কা, কথা কয় না রে। বাপক নিজের বাপক করছে ক্যাঙ্কা আব্বা, আর শ্বশুর আসছে করছে আব্বা আর সালাম, আব্বা বসেন আব্বা থাকেন, আব্বা আব্বা আব্বা, কি দেখে। আর ওই মাদার ইন ল আছে শাশুড়ি, তাকে আম্মা, এক আলিফ গুণ্য করে আম্মা, কে রে ওটা আম্মা চাচি, ওই চাচি আবার জায়গের সাথে গল্প করছে, আমি একটা জামাই পাচ্ছি কুকুলের মতো ডাক দেয়, ওটা কুকিল চাচি তোমার ভিটে বেচাবি ওই। আমার নবী বলেছেন, ও দুনিয়ার সন্তানেরা, বাবা মা দাঁড়িয়ে আছে, শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে আছে এক জায়গায়, আপনি যদি বাবা মাকে বাদ দিয়া শ্বশুর শাশুড়িকে যদি জোরে জোরে আব্বা আম্মা বলে ডাক দেন, ওই মা বাবার যদি মন খারাপ হয়ে যায়, রসুল বলেছেন ওই সন্তানের জন্য জান্নাত হারাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
বিয়ে করে যেদিন লিবার আসে আটমোলা খাওয়ার জন্যে 2 কেজি চমচম কিনেছে, কিনে নিয়ে যাচ্ছে। কিন্তু ওই বীরফলি বাজার তোদের কার দোকান ওটা, লুৎফর হালাকের দোকানত, ওটি আবার এই বাঁশ বেড়ে মানুষ আসিচ্ছে, দেখে যে এটকার চ্যাংরা মিষ্টি কিনে এলে কেল্লা বিয়ে করতে উঠে যাচ্ছে। তখন এসে করছে, বা তোর বেটা কেন ওই মুখ গেল রে 2 কেজির কার্টুন নিয়ে? তখন বাপ যদি শুনে পায় মনে মনে কয়, আহারে খাইতে মলো কে চমচম খায় কে? না বাপ মায়ের কলজাতে আঘাত লাগে। আবার মেলা বেটা আছে 25 বছর মানুষ করে ফেললো, বিয়ের সময় কচ্ছে আব্বা আমি উমুকের বিটিক বিয়ে করবো। কে তোকে মানুষ করলো, জন্ম দিল, কত মাথার ঘাম পায়ে ফেলে তো ওষুধ কিনে দিল রে, তুই বাপের অনুমতি নিয়ে বিয়ে না করে হুট করে করছে উমুকের বিটিক বিয়ে করবো। বাপ কত এক চর খাবো বদমার সাথে আমার সারা জীবন কাজে ওর বিটিক বিয়ে করবো কে? উনি খেপে মেয়ের সাথে মোবাইলে লাইন করে ঢাকাত বার করে নিয়ে চলে গেছে। যা রপ্তানি গার্মেন্টস চাকরি লাগিয়েছে, 3 মাস পর নেত্রকোনার এক চ্যাংড়ার সাথে লাইন করে উনি চলে গেছে। কতক্ষণ কে ঢাকার বর দেখলে এই বাঁশ বেড়া বরের ভাত খাবি। আবার অনেক বেটা আছে আমাদের দেশত, বাপের দাম কি মারছে মারিছে, উনি চলে গেছে খালি। যা রপ্তানি কিংবা সাভারে নামা বাজার গার্মেন্টসের চাকরি লেগেছে, 6 মাস পর একে গাই বা চুললে চলে যাচ্ছে। এই কথা বল না, এইরকম আছে না নাই? আমার গাঁও তাতে গাই বা চুল্লি যাচ্ছে, দেখে গাই বাছুর বড় হয়ে গেলে বেঁচে দেয় না, উনকে কাম করবো তুই বাছুর থুই আয়। এগুলো বেটা জান্নাতে যাবি। রসুল সাল্লাম 25 বছরের যুবক হজরত খাদিজার বাড়ি রাখালি লাগলেন। উনি সকালবেলা ভাত টাত খায়া উনি দুম্বা নিয়ে যাচ্ছেন। হজরত খাদিজা নিজের ঘরের জানালার কাছে বসে আছেন। এমন সময় দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়ির রাখাল, কিন্তু নবুয়ত পান নাই তখনও। উনি জানালা দিয়ে দেখেন মুহাম্মদ দুম্বা ছাগল নিয়ে মরুভূমির ভেতরে চলে যাচ্ছেন, মাথায় ছায়া, হাতে ছাতা নাই, মাথায় কাপড়ও নাই, কোথার থেকে ছায়া আসলো? 3 দিন দেখলেন, চতুর্থ দিনের বেলা উনি সকালবেলা নাস্তা করে চলে গেলেন। হযরত খাদিজা সচক্ষে দেখার জন্য মরুভূমির ভেতরে নেমে গেলেন। রসুল মুহাম্মদ যিনি হবেন চলে যাচ্ছেন, খাদিজা বাহিরে গেলেন, মরুভূমির প্রান্তরে দাঁড়িয়ে দেখলেন কোনো ছাতা নাই, কাপড় নাই, কে ছায়া দেয়? সূর্যের দিকে নজর করে দেখেন একখণ্ড মেঘ সূর্যের মুখের সামনে দাঁড়িয়ে দিয়েছেন। ওই মেঘটা রসুল জোরে গেলেও ছায়া লাগে, আসতে গেলেও ছায়া লাগে। উনি বুঝতে পারলেন খাদিজা সর্বনাশ, এই মুহাম্মদ কি মানুষ যে স্বয়ং মেঘ ছায়া দেয়, অতএব এই মুহাম্মদ যেন তেন মানুষ হবে না। উনি হঠাৎ করে 25 বছর পূর্তি অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ও মুহাম্মদ, আপনি তো আমার বাড়ির রাখাল, আপনার কাছে একটা প্রস্তাব রাখতে চাই। বলে, মুনিব কি প্রস্তাব করবেন বলেন। বলে, প্রস্তাবটা হলো আমার একজন স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, আর একজন তালাক দিয়েছেন। ওগো মুহাম্মদ, আমি আপনাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনিব, আমার মায়ের পেটে যখন আমি 6 মাস, তখন আমার আব্বা মারা গিয়েছেন। আমি 5-6 বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে গিয়া আমার মাকে হারিয়েছি, 7 বছর বয়সে দাদাকে হারিয়েছি, আমার কোনো আপনজন আর পৃথিবীতে বেঁচে নাই। ওগো মুনিব, আমার একটা চাচা আছে আবু তালেব নাম, তার সন্তানকে বিছানার থেকে সরিয়ে দিয়ে আমাকে কোলের ভেতর করে নিয়ে লালন পালন করেছেন। ওই চাচার বিনে পারমিশনে আপনার কথার আমি উত্তর দিতে পারবো না। কি চরিত্র, কি চরিত্র! তা মক্কার মধ্যে 7 জন ধনীর ভেতরে 3 নম্বর ধনী হলো খাদিজা। সুবহানাল্লাহ। আর এখনকার একটা ধনী বিধবা মহিলা যদি নন্দীগ্রাম একটা বাসা আর শেরপুর একটা বাসা আর জমি খালি 10 বিঘা যদি থাকে, একটা 16 বছরের যুবক যদি কয় বা তোমাকে আমার পছন্দ হচ্ছে, তোমাকে বিয়ে করবো, কি রাজি আছো? তখন ওই 16 বছরের চ্যাংরা কবি সব অগ্রস লটারি খেলা হচ্ছে এখনই কাবিল কর্ম। ওর বাপ আছে, দাদা আছে, ভাই আছে, কাকু কবে না, কথা কন না। আর রসুলের কেউ নাই, তাও করছে চাচাক ছাড়া বলতে পারিব। তাহলে 25 বছরের নবীর জীবনের এই 25 বছরের আদর্শ যদি বাংলাদেশের যুবকেরা যদি পালন করত, আমার দেশে বাপ বেটা সমাজে কোনো অন্যায় হতে দিত না। 37 বছর বয়সে রসুল গারে হিরা গেলেন। উনি ধ্যান করছেন এই মানুষগুলিকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচান যায়। খাদিজাকে বলেন, খাদিজা, ও আমার খাদিজা, আপনার কাছে আমার আবেদন, আমি দীর্ঘদিন গারে হেরাই ধ্যান করব, মানুষের উপকারের জন্য আল্লাহর পক্ষ থেকে কি উপদেশ আসবে আমি এটা গ্রহণ করতে চাই, আপনার কাছে আমার দরখাস্ত, আমি ওই গুহাতে থাকব, আপনি কি আমার জন্য ভাত, খুরমা, পানি আমার কাছে পৌঁছায় দিতে পারবেন কিনা? তখন ওনার স্ত্রী খাদিজার বয়স ছিল 55 বছর। 55 বছরের নারী 3.5 থেকে 3 বছর পর্যন্ত 2500 ফিট উঁচু পাহাড়ে খাদ্য বয় খাওয়াইছেন। বলুন তো, আমাদের স্ত্রীরা যদি খাদিজার 55 বছরের আদর্শ যদি মানতে পারত, আল্লাহর ইজ্জতের কসম স্বামী স্ত্রী গোলমাল হতো না। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিদার ভালো, কল্যাণ নারী যারো।
ঠিক
নাম হলো ময়না, গাল ফুলে থাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি, আজি যদি কিনে না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ কোনো পা আলোক করেই থাকে সারা বছর, আর সব এনে দিয়েছেন, একদিন যদি একটা না আনেন ওই শেষ, কিছুই পাইনি। কথা বল না কেন? ওই দিন রসুল বলছেন, যেগুলো নারী খোঁটা দেয়, স্বামীর জিনিস পাওয়ার পরও নারী খোঁটা দেয়, এই খোঁটা দিলে 70 বছরের ইবাদত একদিনে শেষ। সুবহানাল্লাহ করছো? মরদি কমলা এবারে। হ্যাঁ, মানে যার স্বামী বাচ্চা আছেন, যে স্বামী বাচ্চা আছেন, আপনার স্ত্রী বাচ্চা আছেন, রসুল বলছেন স্বামী বেঁচে থাকতেই স্ত্রীকে জান্নাতি বানাতে হবে। আপনার স্ত্রী জান্নাতি গায়ের কোনো মানুষ বানাবে না, আপনার বানান লাগবে। তো জান্নাতি বানানোর শর্ত, এক নম্বর শর্ত হলো মোহরানা পরিশোধ করা লাগবে। বিবাহের ফরজ কয়টা? কি কে তিনটে করল রে? বিবাহের ফরজ হলো দুটো, কয়টা? একটা হলো মোহরানা আর একটা হলো ইজাব কবুল। এই দুটা ফরজ। কিন্তু বাংলাদেশের মানুষ খালি কবুল কয়, খালি হুন্ডার লোভে, হুন্ডার লোভে কবুল কয়, মোহরানা কেউ দেয় না। দেয়? আমার নবী বলেছেন,
কোন জানোয়ার আর পিছনে রে?
দুনিয়ার কোন স্বামী যদি, দুনিয়ার কোন স্বামী যদি মোহরানা সম্পদের মাধ্যমে যদি পরিশোধ করতে না পারে, এই অবস্থায় যদি মারা যায়, আমার নবী বলেছেন ওই স্বামী কিয়ামতের দিন জানাকারের কাতারে উঠবে।
তাহলে মোহরানা পরিশোধ যদি না করা হয়, মানুষের অত্যাচার নয়, কিচ্ছু নয়। আল্লাহ নবী বলেছেন জেনাকারের কাতারে উঠতে হবে। অথচ বাংলাদেশে লাখো কোটি মানুষ আমরা বিবাহ করতেছি, বর্তমানে বিবাহ পড়াচ্ছি, কিন্তু শতকরা দুটা মানুষও মোহরানা প্রথম দিনে পরিশোধ করে না। করে? হ্যাঁ। আবার এই দেশের মেয়েগুলো কি একটা দিন স্বামী কয় না যে নঈমের বাপ দেখতে দেখতে 20 বছর হয়ে গেল, 3-4টা সোল হলো, তাহলে মোহরানা বা কি আনিস শোধ দেবে না? এই কথা যদি আমি এখন কয়া দিই, স্বামীরা বাড়িতে কবি এই যুক্তিবাদী কাজে বাজে হয়ে গেছে রে। কে একটা দোকানদার যদি বাকি দেয়, আলু তুললে ইরি কাটলে কয় না ভাই 300 টাকা পাবো দিত, কয় না? তাহলে এই দেশের স্ত্রীরা কত বড় পাগলি, কেন না মধ্যে মধ্যে চা চা চায় না। কিন্তু রসুল বলছেন এই স্বামীর দায়িত্ব যদি মোহরানা পরিশোধ করার পর স্ত্রী যদি বালসের নিচে বাক্সে যদি টাকা তুইয়া 15 দিন বলে যে প্রাণের স্বামী আপনার মোহরানা আমার শোধ করাই হলো, আমি গ্রহণ করলাম, এই যে টাকা আবার দিচ্ছি, এর দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করে গরু ফেলে আমার সন্তান সহ আমাদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করেন, রসুল বলছেন ওই মোহরানা তার পরিশোধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কিন্তু বাংলাদেশের মানুষ মোহরানা শোধ করে না। কেন জানেন? মোহরানা দিলে যদি ওটা নিয়ে বউ চলে যায়, হ্যাঁ, ওটা সিকিউরিটি। অনুরোধ করছি, আল্লাহর নবী বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগ যাবে জান্নাতে, আর এক ভাগ যাবে জাহান্নামে। জান্নাতের ভাগগুলির ভিতরে আল্লাহর একজন বান্দি জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। ওই বান্দিটি আল্লাহর দরবারে হাউমাউ করে কান্নাকাটি করবে। ফেরেশতা বেহেশতের বলবে, আল্লাহর বান্দি আপনি কেন কাঁদেন? জান্নাত তো কান্নাকাটির জায়গা না, আপনি জান্নাতের সুখ উপভোগ করেন। দুনিয়াতে দুঃখ আর সুখ একসাথে ছিল, কিন্তু জান্নাতের ভেতরে দুঃখ নাই, খালি সুখ। আপনি কেন কাঁদেন একটু আমি জানতে চাই। এইবার ফেরেশতার কথা শুনে ওই মেয়েটি বলবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে আমি 70 বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান স্বামী ছিলেন, আমাকে মোহরানা পরিশোধ করে বিবাহ করে বাসায় নিয়ে এসেছিলেন, ইসলাম কোরআন শিক্ষা দেয়া, পর্দা শিক্ষা দেয়া, নামাজের ব্যাপারে আমাকে সহযোগিতা করে করে আমাকে দুনিয়াতে চলার জন্য আল্লাহর নবীর পথ তরিকা ধরেছিল। আমার ওই স্বামী ছেড়ে আমি দুনিয়ার থেকে বিদায় হয়েছি। আজকে বিদায়ের পর থেকে আজ পর্যন্ত দুনিয়ার ওই চরিত্রবান স্বামীকে আমি চোখে দেখি না, জান্নাত ভালো লাগে না। বেহেশতের ভেতরে যদি ওই দুনিয়ার চরিত্রবান স্বামীকে আমি দেখতে পাইতাম, আমার চক্ষুটা দিয়ে দেখিয়া কলিজাটা জড়িয়ে নিতাম।
কলিজা জুড়িয়ে নিতাম। আপনি যদি স্ত্রী তৈরি করে পারেন তাহলে আপনার জন্য স্ত্রী বেহেশতের ভেতর কান্দি। আল্লাহ বলবেন, ফেরেশতা, যে বান্দি কাটাকাটি করলো, তুমি একটু দেখো তো এই বান্দির স্বামী কোন বেহেশতে আছে। জান্নাতের ফেরেশতা খুঁজতে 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 8 নম্বর জান্নাতে গিয়ে দেখবেন আল্লাহর একজন বান্দা ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছেন, চোখের পানি ছেড়ে দিয়া উনি ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছেন। এমন সময় ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, কি জন্য আপনি কাঁদেন, কি হয়েছে আপনার দুঃখ বেদনা? ওই লোকটি বলবে, আল্লাহর ফেরেশতা, দুনিয়াতে আমি 80 বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান মোমেনা সলেহা স্ত্রী ছিলেন, ওই স্ত্রীকে আমি মৃত্যুর পর থেকে আর চোখে দেখি না, জান্নাতের নাজ নেয়ামত ভালো লাগে না। যদি 70 জন হুর গেলেমানের ভেতরে আমার যদি ওই স্ত্রীকে দেখতে পাইতাম, আমি চক্ষু দিয়ে দেখিয়া কলিজাটা জুড়িয়ে নিতাম। আল্লাহ বলবেন, ফেরেশতা, আমি তোমাকে আদেশ দিয়ে দিলাম, যে স্বামীর কারণে স্ত্রী জান্নাতুল ফেরদাউসে গিয়েছে, আমি ইচ্ছা করলে তাকে ডিমোশন দিয়া আমি 8 নম্বর জান্নাতে দিতে পারতাম, কিন্তু আমি দেব না। ওই স্বামীর সমস্ত কর্মকাণ্ড আমি কবুল করেছি, অতএব ওই স্বামীকে আমি আল্লাহ প্রমোশন দিয়া জান্নাতুল ফেরদাউসে দিয়া দিলাম। জোরে কন্যা মারহাবা। তাহলে এই স্বামীর প্রমোশন আপনি যদি নিতে চান তাহলে দুনিয়াতে স্ত্রীকে জান্নাতি বানাতে হবে। জোরে বলুন ঠিক কিনা? স্ত্রীর জন্যে এই যে চেয়ারম্যান সাহেব আছে আমার জিয়া ভাই, এনার সাথে মানুষ মিল দেয় কৃষক, এক শ্রেণীর মানুষ মিল দেয়, হয়তো কাজে কলব আছে রায়টা যাতে অরিপক্ষে যায়, কতক্ষণ টাকা। আর মেম্বারক ভালোবাসে কৃষক, যাতে করে ওই পায়খানার পাট দেয়। আর এমপি ভালোবাসে কৃষক, চাকরি বাকরি যদি হয় জীবন শান্তি। এই তিন কারণে আমাকে নেতা করুক ভালোবাসি। আর আল্লাহ নবী বলছেন তোমার স্ত্রীকে ভালোবাসতে হবে জান্নাতের জন্যে। জোরে কোন আল্লাহু আকবার। কিসের জন্যে? আল্লাহ নবী বলছেন কোনো পুরুষের স্ত্রী, কোনো স্বামীর স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী চরিত্রবান, আমার স্বামীর মতো ভালো মানুষ আর কেউ নাই, এতটুকু কথা যদি বলে, রসুল বলছেন তার স্বামী জান্নাতি। সুবহানাল্লাহ। আজই যা কমেন তো রাত্রে যে নইমের মা তুমি আমাকে খালি একবার আনা ভালো কও, আমি জান্নাতত গেছি। অন্য মুখত দিয়ে চাইবে ধরে কবি তুই যে পেটা পেটি তোকে জীবনে ভালো কমে না। কথা কি কথা ঠিক কিনা? এই জন্যে স্ত্রীকে ভালোবাসতে হবে, স্ত্রীকে ভালোবাসতে হবে কলিজা দিয়া, প্রাণ দিয়া। আপনি মোহরানা দেন, তারপরে ভালোবাসা শুরু করেন। অনুরোধ করছি, এই যে আলু ইরি কত টাকা রে, বছরে 2000 করে টাকা দিলে 4টে বইয়ের মোহরানার দিন শোধ হয়ে গেল।
অনুরোধ করছি, অনুরোধ করছি, আমি নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দেব, যদি মোহরানা বাকি থাকে কিয়ামতের দিন জেনাকারের কাতারে উঠতে হবে। এই জন্য আসুন আজকের এই বাঁশবাড়িয়া জামে মসজিদের উদ্যোগে কোরআনের মাহফিল। আল্লাহ রাসূল বলছেন যে মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ তৈরি করার জন্য অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, আল্লাহ রসুল বলছেন তাকে আল্লাহ কিয়ামতের দিন হিসাবের পর সে যদি মুত্তাকি হয়, মুমিন হয়, জান্নাতের ভেতর তাকে বালাখানা দিয়ে দেবে। ধরে কর আল্লাহু আকবার। কেউ যদি স্থায়ী বেহেশত নিতে চান তাহলে আপনাকে আল্লাহর ঘরের জন্য অর্থ দিতে হবে। তাই আসুন, অনেকের বাবা মা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, আজকে বাঁশবাড়িয়া প্রায় 3 বছর হলে মাহফিল নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, অনেক আত্মীয় স্বজন এসেছেন, ভাই এখানে বাঁশবাড়িয়ার কারা কারা হাত তোলেন তো?
আলহাজ আব্দুল কুদ্দুস ভদ্র দিঘি 500 টাকা। ভদ্র দিঘি
দেখছেন 39 বছরের শোভা, 39 জন লোক বাঁশবাড়িয়ার নেই।
আমি আছি বারে। আব্দুল
অনুরোধ করছি খুব তাড়াতাড়ি আসেন। কে দিল?
কুদ্দুস ভদ্র।